Hello.
Hello,
হুম,
mister Anirban Banerjee কথা বলছেন?
বলছি।
অ্যাকচুয়ালি আমি একটা গাড়ি নেবো ভাবছিলাম, তো আপনার সাথে কি একটু দেখা করা যেতে পারে?
কি আহ, বুঝতে পারলাম না, কথাটা কেটে গেল।
একটা গাড়ি নেওয়ার প্ল্যান করছি, একটা কার নেওয়ার প্ল্যান করছি, তো আপনার সাথে একটু দেখা করতে চাইছি তার আগে।
আহ, আমি তো সেলস থেকে নেই, আমি সার্ভিস দেখি। আপনি আহ, কোন গাড়ির ব্যাপারে কথা বলতে চাইছেন বলুন।
কী কী অপশান আছে আপনার কাছে?
আপনি মানে কোন ব্র্যান্ডের ওপর অপশান চাইছেন সেটা ফার্স্টে বলুন।
পোর্শের ওপর চাইছি।
আচ্ছা, সব রকমই অপশান আছে নিউ ভেহিকেলের ওপর, কোনো ওল্ড ভেহিকেল অপশান নেই।
একটাই একটা রিকোয়েস্ট আছে অনির্বাণ, অ্যাকচুয়ালি আমি একটু বিজি থাকি তো তো আমার শিডিউল অনুযায়ী আমি তোমার সাথে দেখা করতে পারবো না।
এই জন্য আমি
আমি তোমার ডিটেল পেয়েছি অলরেডি আর তোমার ফটোও দেখেছি, so I want to meet you, so please will you come to my place?
Madam actually আমি সার্ভিস থেকে আছি, তো আপনি আপনার নাম্বারটা আমাকে দিয়ে দিন, আমি আমার সেলস টিমকে বলতে পারি আপনার সঙ্গে কোঅর্ডিনেট করার জন্য।
আচ্ছা, নাম্বারটা তো দিয়ে দেবো। আর তুমি কি আমাকে বলতে পারো যে তোমার রাত্রিবেলা আসতে আমার বাড়িতে কি খুব প্রবলেম হবে?
আহ, বা আমি তো আসলে অ্যাভেলেবেল থাকি না।
মানে তোমাদের সার্ভিস নেই বাড়িতে আসার? আমি তো শুনেছি তুমি বাড়িতে আসো,
না না, একদমই নয়।
মানে বাড়িতে সার্ভিস দাও না?
আমি ফার্স্ট কথা হচ্ছে যে সেলস থেকে এটা কথা বলে, আর আমি সার্ভিস থেকে কোনোদিন কোনো কাস্টমারকে সেলস রিলেটেড কোয়ারির জন্য আমরা সাধারণত ভিজিট করি না।
অ্যাকচুয়ালি আমি একটু তোমাকে বলি, আমি তোমার ডিটেলটা পাওয়ার পরে আমি তোমার ডিপিটা চেক করেছি। সো আমার মনে হয় তোমাকে তোমাকে তোমার সাথে একটু কথা বলতে চাই, একটু বন্ধুত্ব করতে চাই, দেন আমরা ডিসাইড করবো যে কোন কারটা নিয়ে আমরা ভাবতে পারি। We will decide actually. তো এরকম একটা প্ল্যান করছি। Can you please come?
ah, আপা- আপাতত আমি এই ব্যাপারে কোনো ইন্টারেস্টেড নই, ফার্স্ট অফ অল। সেকেন্ড কথা হচ্ছে আপনার যদি কোনো গাড়ি নিয়ে যদি কোনো কোয়ারি থাকে তো আপনি আপনার নাম্বারটা আমায় দিতে পারেন।
গাড়ি নিয়েই তো কোয়ারি করলাম, বাট তোমাকেও দরকার।
হ্যাঁ হ্যাঁ, তো তো সেটা সেটা তো সেলস, আপনি যে কোয়ারিটা করছেন সেটা সেলস রিলেটেড, তো সেলস রিলেটেড কোয়ারি হলে আমি আমাদের সেলস টিমকে বলে দেবো আপনার সঙ্গে কথা বলার জন্য।
কেন, তোমার কি বউ বা গার্লফ্রেন্ড বারণ করবে? তোমার আসা নিয়ে প্রবলেম হবে?
ওরকম ওরকম কোনো ব্যাপার নেই, মানে এটা পার্সোনাল কোশ্চেন হয়ে যাচ্ছে। আপনি ফার্স্ট কোশ্চেনটা করেছেন প্রফেশনাল।
হ্যাঁ, আমি অবভিয়াসলি দেখো সব ক্লায়েন্ট তো সমান হয় না, বাট আমি চাইছিলাম তুমি একটু মানে আমার সাথে এসে একটু স্পেশালভাবে কথা বলো, অ্যান্ড then will decide কে কোন গাড়িটা আমি নিতে পারি।
প্রফেশনাল না না, আমি এ ব্যাপারে ইন্টারেস্টেড নই। আর আহ, দ্বিতীয় কথা হচ্ছে আমি একটু আপনার আপনার যাচ্ছি আমি।
কেন, do you have any girlfriend or মানে তুমি কি ম্যারিড?
দেখুন, এটা আপনার পার্সোনাল কোশ্চেন হয়ে যাচ্ছে, আপনি প্রফেশনাল ব্যাপারে কথা বলবেন?
না, তুমি যদি চাও আমি তোমাকে বাড়ি মানে তোমার অফিস থেকে পিক আপ করতে পারি, if you want.
না না, আমার আমার সেটা লাগবে না। Thank you for the offering, but আপনার যদি কোনো প্রফেশনাল কোনো যদি কোয়েরি থাকে তো আপনি নিশ্চয়ই আমাকে বলুন।
তোমার ডাউট, দেখো তোমার, তুমি যতদূর জানি যে তুমি মানে সিঙ্গেলই, তো ডাউটফুলি আমি কিন্তু খুব একটা খারাপ দেখতে নই, তোমার ভালোই লাগবে আমার সাথে I think কথা বলে।
দেখুন, যে ব্যাপারটা আমি এটা পার্সোনাল কোশ্চেন হয়ে যাচ্ছে, তো পার্সোনাল কোশ্চেনে আমি আপাতত ইন্টারেস্টেড নই। প্রফেশনাল যদি কোনো কোশ্চেন থাকে আমি নিশ্চয়ই আপনাকে উত্তর দেবো।
যদি কোনো গিফট পাঠিয়ে দিই তোমার অফিসে তাহলে কি তুমি আসবে?
না না, এতে কি বলে গিফট তো অ্যাকচুয়ালি আমাকে বাবা মাও গিফট দেয়, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। গিফটের কোনো,
কেন গার্লফ্রেন্ড দেয় না?
দেখুন আমি আপনাকে বললাম না এমনি এই কোশ্চেনটা পার্সোনাল হয়ে যাচ্ছে।
আমি জানতে চাই তোমার গার্লফ্রেন্ড আছে নাকি বউ আছে কিনা।
না, এটা আমি আপনাকে শেয়ার করতে আমি চাই না, কারণ এটা পার্সোনাল কোশ্চেন। আমি আমার পার্সোনাল শেয়ার করবো।
একবার হ্যাঁ না বলে দাও না, তাহলে মনটা একটু শান্তি পেয়ে যায় আর কি।
হ্যাঁ, এবার আমি এতে কি বলে আননোন পার্সনকে আমি কেন বলতে যাবো সেই কোশ্চেনের অ্যান্সার, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমি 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 এখন একটু বিজি আছি।
একটা নর্মাল ব্যাপার, অ্যাজ এ একটা মানুষকে বলতেই পারো do you have any girlfriend or wife, তো এটা একটা হ্যাঁ না তো বলতেই পারো, তাই না অনির্বাণ?
আমি এটা কি বলে আমার মনে হয় না যে এটা অ্যান্সার এখন আমার দেওয়ার কোনো দরকার আছে, সেটা আমি দিচ্ছি না। এটা আমার পার্সোনাল কোশ্চেন,
ওকে, আমি তোমার সাথে একটু পার্সোনালি মিট করব, আমি তোমার অফিসে আসছি। তোমার অফিসের অ্যাড্রেসটা কী আছে একটু বলবে?
ওরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আপনি আমার আমাকে পরে ফোন করুন, আমি আপনার সাথে পরে কথা বলবো, এখন আমি ব্যস্ত আছি। Thank you.
আচ্ছা Anirban, for your kind information,
Hello,
hello Anirban, আমি রেডিও ভেনাম থেকে কথা বলছিলাম। এটা আমাদের সেগমেন্ট হচ্ছে please don't mind, please don't mind, okay? আমাদের এটা তোমাকে মুরগা করা হচ্ছিল, I am sorry for that, কিছু মনে করো না, এটা একটা আমাদের এন্টারটেনমেন্ট চ্যানেল, ফলো করো, I think খারাপ মনে করবে না, সরি।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ওকে, সঙ্গে থেকো রেডিও ভেনামের, শুনতে থেকো, আমাদের চ্যানেল ফলো করো, লাইক করো অ্যান্ড শেয়ার করো, যেটা তোমার এফবি
আর তার উপরে হচ্ছে প্রথম কথা হচ্ছে আমি মুরগা হইনি,
আচ্ছা হওনি, ওকে
কারণ কারণ দ্বিতীয় কথা হচ্ছে মুরগাটা আপনিই হয়েছেন, আর সেকেন্ড কথা হচ্ছে আপনি আমায় কনভিন্স করতে পারেননি, আর আর থার্ড হচ্ছে এক্সপিরিয়েন্সটা খুব ভালো।
আচ্ছা, আহারে, যাক একটা তো এক্সপিরিয়েন্সটা কেমন সেটা বলো।
মানে হচ্ছে দেখুন লাইফে তো সবসময় অ্যাকচুয়ালি আমি এটা ফিল করি যে প্রত্যেকটা দিন মানুষের জন্য এক্সপিরিয়েন্স হওয়া উচিত, কারণ প্রত্যেকটা দিন অ্যাকচুয়ালি লাইফের লেসন। তো মানুষ সব দিনই
ওকে, তাহলে লাস্ট প্রশ্নটা করেই ফেলি নাকি আরেকবার, দেখ গার্লফ্রেন্ড আছে কি নেই?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে লাস্ট কোশ্চেনটা একবার করেই ফেলি, গার্ল গার্লফ্রেন্ড আছে কি নেই?
আমি আবার সেম অ্যান্সার দেবো আপনাকে।
চলো, কথা বলে খুব ভালো লাগলো। আমাদের চ্যানেল দেখো রেডিও ভেনাম, আমাদের এফবি, ইনস্টা অ্যান্ড ইউটিউবেও আছে। তোমার গলা তুমি শুনতে পাবে। আমাদের এই এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো শেয়ার করো। Thank you so much. And আমরা সবাই মিলে বলতে পারি কি রেডিও ভেনাম জেগে ওঠো কলকাতা, তুমি একবার বলে দাও।
রেডিও ভেনম জেগে ওঠো Kolkata।
Thank you so much Anirban.
Thank you.